হাট শুরুর বাকি ৩ দিন ঢাকা উত্তরে চূড়ান্ত হয়েছে মাত্র ২টি। আগামী ৭ জুন দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপনের ঘোষণা দিয়েছে জাতীয় চাঁদ দেখা কমিটি। রাজধানীতে পবিত্র ঈদুল আজহার ৪ দিন আগে হাট বসা শুরু হয় কোরবানির পশু কেনাবেচা করায় ঈদের দিন পর্যন্ত। সেই হিসেবে কোরবানির হাট শুরু হওয়ার কথা ৩ জুন। তবে এখনো হাটগুলোর ইজারাদার নিয়োগ চূড়ান্ত করতে পারেনি ঢাকা উত্তর সিটি ডিএনসি কর্তৃপক্ষ। সংস্থাটির সম্পত্তি বিভাগের কর্মকর্তারা জানান, এবছর একটি স্থায়ী গাবতলী হাটের পাশাপাশি ১০টি অস্থায়ী হাট বসানোর সিদ্ধান্ত হয়েছে। তবে গত বৃহস্পতিবার মাত্র ২টি হাটের ইজারা চূড়ান্ত করা গেছে। হাট দুটি হচ্ছে ডিএনসিসির ৪৩ নম্বর ওয়ার্ড এলাকার মস্তল চেকপোস্ট সংলগ্ন খালি জায়গার হাট এবং তেজগাঁওয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সংলগ্ন খালি জায়গা পলিটেকনিক মাঠ। হাটগুলোর ইজারাদার নিয়োগে দেরি হয় হাট বসানোর প্রস্তুতি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন দরপত্র দেওয়ার ব্যক্তিরা। তারা বলছেন, হাটের প্রস্তুতির জন্য কমপক্ষে ২ সপ্তাহ সময়ের প্রয়োজন, পাশাপাশি প্রচারণার বিষয় রয়েছে। সারা দেশের গবাদি পশুর ব্যবসায়ী কিংবা পাইকারদেরও জানানোর বিষয় রয়েছে। গত সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার রাজধানীর একমাত্র স্থায়ী হাট গাবতলীর বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ডিএনসিসি। পাশাপাশি রাজধানীর অন্যতম বৃহত্তম উত্তরা দিয়াবাড়ির হাটে অস্থায়ী বিষয়েও সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। ২ দফা দরপত্র বিজ্ঞপ্তি দেওয়ার পর সরকার নির্ধারিত দরপত্র পাওয়া যায়নি মিরপুরের কালশী বালুর মাঠের হাটের জন্য।